তো বন্ধুরা, তরুণের স্বপ্ন, তোমরা এই টাকাটা তোমরা কবে পাবা মোবাইল ট্যাব কেনার? এখানে দেখতে পাচ্ছ তোমরা এই সাইডে যে তরুণের স্বপ্ন বলে যে প্রকল্প তোমাদের শুরু হয়েছে, যে টাকা দেওয়া হয় এখানে মোবাইল কেনার, তো এই টাকাটা তোমরা দেখতে পাচ্ছ তরুণের স্বপ্ন বলে, তরুণের স্বপ্ন মোবাইলে 10,000 টাকা প্রক্রিয়া শুরু, মানে কবে থেকে দেওয়া হবে, কোন তারিখ থেকে, শিক্ষা দপ্তর থেকে আপডেট নতুন এসেছে, তো তোমাদের আপডেটটা জানাবো এখন। তোমার টাকাটা কবে পাবা, কত তারিখে তোমাদের টাকাটা ক্রেডিট হবে, সম্পূর্ণ লেভেলে আপডেট তোমাদেরকে জানাবো। সম্পূর্ণ লেভেলে তোমাদের সব কিছু আমি জানাবো যে তোমার টাকাটা কবে পাবা, কোন তারিখে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, তারিখটাও মেনশন করে দেবো আমি মোটামুটি লেভেলে। কনফার্ম তো কেউ বলতে পারবে না ভাই, কিন্তু কবে পাবা তোমার টাকাটা আমি সেটা তোমাদের ক্লিয়ার করে দিব। তো তরুণের স্বপ্ন বলে আমি চলে আসলাম এখানে পশ্চিমবঙ্গ সরকার, এটাই দেখতে পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন ট্যাবের মোবাইলে 10,000 টাকা পাওয়া নিয়ে বড় আপডেট, মানে বড় একটা আপডেট চলে আসলো। এগুলো পড়ে আমরা সময় নষ্ট করব না। তো এই জিনিসটা তোমরা দিতে দেখতে পাচ্ছ এখানে আগের নিয়মে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ট্যাবের এই যে অপশানটা, আমি লাইন ধরে লাইন ধরে পড়লে ভালো করে তোমরা বুঝতে পারবা বিষয়টা, তোমাদের ক্লিয়ার তো আমি করে দিব, দেন তোমাদেরকে তাও পড়ি শুনিয়ে দিই আমি। তো এখানে ট্যাবের 10,000 করে 10,000 টাকা দেওয়া হলেও এবছর থেকে ঘোষণা করা হয়েছে যে একাদশের ছাত্রছাত্রীরাও টাকা পাবে, মানে একাদশ শ্রেণীর টাকা, মানে ছাত্রছাত্রীরাও কিন্তু মোবাইল কেনার জন্য টাকা পাবে। আগে শুধু উচ্চ মাধ্যমিকরা পাতো, বাট এখন 11 12 দুটোই পাবে। অর্থাৎ যখন টাকা দেওয়া হবে একসঙ্গে দুই ক্লাসের ছাত্রছাত্রীদেরকে সমস্ত লেভেলের টাকা দেওয়া হবে, অটোমেটিক কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তবে তরুণের স্বপ্ন ট্যাবের টাকা দেওয়া প্রক্রিয়া শুরু, মানে কবে থেকে শুরু হবে তোমাদের, তো প্রথম থেকে তোমাদেরকে আমি জানাই আমি মোবাইল ট্যাবের কেনার টাকাটা। তো প্রথমে যেটা বললাম যে তোমরা কিন্তু দু ক্লাস পাবা, 11 12 তোমরা দুজনে টাকা পেয়ে যাবা, কিন্তু একসাথেই টাকা পাবা, একসঙ্গে টাকা রিলিজ করবে। তারপরে এখানে প্রথমে বলা দরকার, শিক্ষা দপ্তর থেকে যে নোটিশ সামনে এসেছে সেখানে প্রাথমিকভাবে মিটিংয়ের ব্যাপারে বলা হয়েছে এবং তা 25 আগস্ট এর মধ্যে হয়ে যাবে, 25 আগস্টের মধ্যে হয়ে যাবে এবং 29 আগস্টের মধ্যে স্কুলের প্রধান শিক্ষককে একাদশ ও দ্বাদশ শ্রেণী উভয় শ্রেণীর নির্বাচিত ছাত্রছাত্রীদের লিস্ট ফাইনাল করতে হবে, ভেরিফিকেশান স্টুডেন্ট সিলেকশন লিস্ট এবং স্কুল সার্টিফিকেট জেনারেট করে সেগুলি লিস্ট করে আপলোডের প্রক্রিয়া চলবে। মানে তোমাদের এখানে 29 তারিখের মধ্যে, মানে 25 থেকে 29 তারিখের মধ্যে তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলে যে টিচার আছে, প্রধান শিক্ষক তো করে না ভাই, মানে যেগুলো টিচার আছে ও দায়িত্ব আছে, ওগুলো সবাই তোমাদের লিস্ট বানাবে, নাম তাম লিখে, বাবার নাম, আধার কার্ড, মানে যত কিছু ডকুমেন্টস আছে সম্পূর্ণ লেভেলের লিস্ট বানাবে, কতগুলো স্টুডেন্ট আছে না আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু তোমাদের নাম্বারগুলো আপলোড করবে। কত তারিখের মধ্যে? 29 তারিখের মধ্যে করবে, আগস্ট মাসের 29 তারিখের মধ্যে কমপ্লিট করবে, দেন এগুলোকে সাবমিট করবে, ঠিক আছে। 29 তারিখের মধ্যে এখানে দেখতে পাবো আপলোড, এই যে আপলোড করবে, এখানে আপলোড প্রক্রিয়া চলবে। তারপর টাকাটা তোমরা কবে পাবা, আপলোড প্রক্রিয়া চলবে তো এখানে 29 তারিখ অবধি।
পরবর্তী ধাপগুলিতে সেটি হলো ডিআই অফিস, মানে ডিআই অফিসে স্কুল ইন্সপেক্টর অফিস থেকে জেলা স্তরের অনুমোদন এবং পেমেন্ট ফাইল জেনারেট করা হবে। মানে ওএফসিসি স্কলারশিপ বা যে কোনো স্কলারশিপে যেমন পেমেন্ট ফাইল জেনারেট করা হয়, এরকমই কিন্তু এখানে পেমেন্ট একটা ফাইল যেটা আছে ফাইলটা জেনারেট হবে এখানে ডিআই অফিসে, জেলা মানে জেলা দপ্তর যেটা আছে বা জেলা লেভেল যেটা আছে, ডিস্ট্রিক্ট লেভেল, ওখানে কিন্তু। ওকে, দেন তারপরে তোমার টাকাটা তোমাদের পেমেন্ট হবে। তারপরে আমি তোমাদের এখানে দেখিয়ে দিই, আমি এখানে এই যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে যেটা লেখা আছে এখানে, আর সেটির তারিখ দেওয়া হয়েছে 30 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর। এক্ষেত্রে কিছু ছাত্রছাত্রীর যদি কাগজপত্র ভুল থাকে, মানে সেক্ষেত্রে যদি কোনো ছাত্রছাত্রীর কাগজপাতি ভুল থাকে, ওটা রিটার্ন দেওয়া হবে স্কুলে, ওটাকে আবার পুনরায় ঠিকঠাক করে আবার সেটা সেন্ড করবে। তো তোমাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে যেন থাকে তোমাদের ভাই, প্রবলেম নাহলে হয়ে যাবে কিন্তু রিটার্ন চলে আসতে পারে। কতদিন পর ছাত্রছাত্রীরা অ্যাকাউন্টে টাকা ঢুকবে, মানে টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ঠিকঠাক করে কবে বা পেমেন্ট ফাইল, ভাই এই জায়গায় যাওয়ার আগে ভাই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, এত সুন্দর একটা আপডেট দিচ্ছি, এত খুশির খবর ভাই, তো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব তো অবশ্যই হয় ভাই। এরকম রিলেটিভ মানে স্কলারশিপ রিলেটিভ, টাকা পাওয়ার, স্কুলে বই পড়া, মানে যাবতীয় যেগুলো আছে সব রকমের আপডেট কিন্তু তুমি এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবা, সমস্যার কোনো কারণ নেই। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। চাকরির নোটিফিকেশান, অনেকে চাকরি করতে যায় বাট চাকরির খবর পায় না, তো এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, সব কিছু পেয়ে যাবে। এসএসসি, ডাব্লিউবিপি, কেপি, নার্সিং থেকে শুরু করে সব রকমের আপডেট কিন্তু আমি দিয়ে দিব এই চ্যানেলের মধ্যে। তো এখানে তোমরা কিন্তু আগস্ট মাসের মানে 4 সেপ্টেম্বর, সরি তোমার আগস্ট মাসের যে আছে এখানে, এই সরি সেপ্টেম্বর মাসের এখানে 4 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমরা সকলে কিন্তু টাকা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। হয়তো কারো একটু সময় লাগতে পারে, বাট সেপ্টেম্বরের 4 তারিখের মধ্যে 10 তারিখ তোমরা অ্যাপ্রোচ একটা ধরে রাখো যে সেপ্টেম্বর এখানে 10 তারিখের মধ্যে তোমরা সকলে কিন্তু টাকা পেয়ে যাবা। চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। 4 তারিখ বলেছে মানে 4 তারিখে তো এমন হবে না, কারণ এক জায়গায় এক জায়গায় তো টাকা ছাড়ে না, সব জায়গায় তো একবার তো ছাড়া সম্ভব হয় না। তো সেই কারণে তোমরা হয়তো 10 তারিখ অবধি যেতে পারে, ম্যাক্সিমাম 10 তারিখ, বাট 4-5 তারিখের মধ্যে সকলে পেয়ে যাবে। সামনে মাসে সেপ্টেম্বর মাসে তোমরা কিন্তু 4-5 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবে। এইটুকু আপডেট তোমাদের সামনে জানানো ছিল, তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা ছিল। তো তোমরা হয়তো বুঝতে পারলে আমি তোমাকে কী বুঝালাম বা কী বললাম। এর ট্যাবের টাকা তোমরা কবে পাবা, 10,000 টাকা করে তোমরা 11, 12 পাবা। এবং বন্ধুরা তোমরা কিন্তু সেপ্টেম্বর মাসে পেয়ে যাবা। 29-30 তারিখ কিন্তু যে লিস্টগুলো বানা হবে ওগুলো আপলোড করা হবে, ওকে আপলোড করা হবে। দেন ওগুলোর মধ্যে যায় যে মানে ওদের যে দপ্তর আছে যেখানটায় টাকা রিলিজ করা হয় ওই ফান্ডে গিয়ে ওখানে অ্যাড হবে, দেন ওখান থেকে অটোমেটিক টাকা চলে আসবে তোমাদের। তো কমেন্টে অবশ্যই জানাবা বন্ধুরা আপডেটটা কেমন লাগলো। So thank you for watching বন্ধুরা। তো লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। So thank you for watching.